ঠিক এই মুহূর্তে এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন the daily campus পত্রিকার একটা সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনে বলা হচ্ছে, ৪টি শর্তে বৃদ্ধি পেল শিক্ষকদের উৎসব ভাতা এবং সম্মতিপত্র জারি করা হয়েছে। কি বলা হচ্ছে মূলত এই সম্মতিপত্রে, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। ৪টি শর্তে মূলত তাদের এই ভাতা বৃদ্ধি করা হয়েছে। উৎসব ভাতা বৃদ্ধি সংক্রান্ত সম্মতিপত্র জারি করেছে অর্থ মন্ত্রণালয়। এর ফলে আসন্ন ঈদুল আজহার মূল বেতনের ৫০% উৎসব ভাতা পাবেন তারা। তবে কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়নি। সোমবার ২৬ মে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখার উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত এক সম্মতিপত্র থেকে এই তথ্য জানা গেছে। সম্মতিপত্রে বলা হয়েছে, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশে এক মাসের মূল বেতন ২৫% হতে বৃদ্ধি করা হয়েছে ৫০% পর্যন্ত। শর্তে বলা হয়েছে, এই ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। এই ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এই ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে ৪ কপি অর্থ বিভাগে পৃষ্ঠাঙ্কনের নিমিত্তে প্রেরণ করা হবে। সম্মতিপত্রে আরও বলা হয়েছে, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এর আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের উৎসব ভাতার হার বিদ্যমান ৫০% বহাল থাকবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি কারিগরি এবং মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর দিল সরকার, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং সরকারের জ্ঞাতার্থে আপনারা যেটা জানতে পারলেন। তো এটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য ঈদুল আজহা উপলক্ষে এবং সেই সঙ্গে পরবর্তী সময়গুলোর জন্য একটা ভালো সুখবর হতে যাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।